আদালতের রায়ে চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনের। আমাদের সঙ্গে এমন একজনকে পেয়ে গিয়েছি যিনি মামলা করেই কিন্তু চাকরিটা পেয়েছিলেন। মামলা করে অনেক লড়াই লড়ে চাকরি পাওয়া, তারপরে আবার একটা রায়ে হঠাৎ করে একবারে চাকরিটা চলে যাওয়া। পরিচয় করে দিই, প্রিয়াঙ্কা সাউ মামলা করেই কিন্তু চাকরিটা পেয়েছিলেন। সার্বিকভাবে আমি বলবো এই পরিস্থিতি পরিস্থিতিটা কিভাবে নিচ্ছেন?
দেখুন, আমি প্রথম কথা এটা বলতে চাই যে আমি কোর্ট অর্ডারে নিজের যোগ্যতা প্রমাণ করে দীর্ঘদিন আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। তো সেক্ষেত্রে আন্দোলন থেকে আন্দোলনের একদিকে আন্দোলন করে এবং অন্যদিকে জুডিশিয়ারির হেল্প নিয়ে আমি জয়েন করি। এবং শুধু সিঙ্গেল বেঞ্চ নয়, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ থেকে অর্ডার নিয়ে তারপর আবার ডিভিশন বেঞ্চ থেকে লড়ে আমি চাকরিতে জয়েন করি। তো তারপর এখন যেটা হলো যে ধরুন এই যে এত করাপশন, এবার কোর্ট একটা অবজারভেশন দিয়েছে বা একটা জাজমেন্ট দিয়েছে যে প্রত্যেকের ওএমআর শিট আবার রি ইভ্যালুয়েট হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি আমরা যারা যোগ্য তাদেরকে যদি যোগ্যতা আবার করে প্রমাণ করতে হয়, সেখানে ভয়ের কিছু নেই। আমরা যারা যোগ্য আবার নিজেদের যোগ্যতা একইভাবে প্রমাণ করতে পারবো, সেই জায়গা পরিষ্কার হয়ে যাবে। দুধ জল আলাদা করার ক্ষেত্রে আমরা যদি একটা মুখ্য ভূমিকা পালন করতে পারি যে যারা দুর্নীতিগ্রস্ত, কমিশন কিন্তু তাদের জায়গা থেকে একবারও ক্লিয়ার করেনি যে এই যে ইডি সিবিআই যে নামগুলো দিয়েছে এরা ব্যতীত অন্য যারা আছে তারা প্রত্যেকেই ফ্রেশ ক্যান্ডিডেট এবং ভালোভাবে যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছে। এই জায়গাটা যদি ক্লিয়ার করা থাকতো তাহলে আমার মনে হয় আমাদের চাকরিটা হারাতে হতো না। এক। দ্বিতীয় হচ্ছে যে যারা দুর্নীতি করেছে, ইডি সিবিআই যাদের নাম দিয়েছে, ধরুন সতেরো পন্থায় দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র এই কজনই দুর্নীতি দুর্নীতির সাথে যুক্ত সেটাও পরিষ্কারভাবে কমিশন বলেনি। তাহলে যারা যোগ্য তাদের কথাও পরিষ্কার করেনি, যারা দুর্নীতিগ্রস্ত তারাই শুধু দুর্নীতিগ্রস্ত সেটাও বলেনি। তো কমিশন কমিশনের যেহেতু স্ট্যান্ড পয়েন্টটা ক্লিয়ার করেনি, সেখানে কোর্টের কাছে বোধহয় আমি যতটুকু আমার মোটা মাথায় বুঝি যে কোর্টের কাছে আর কোনো অপশন নেই যে গোটা প্যানেলটাকে আবার রিইভ্যালুয়েট করতে হবে।
তো এই এই রায়কে সমর্থন করছেন, মেনে নিচ্ছেন রায়টা?
সেই দেখুন, কোর্টের জাজমেন্ট নিয়ে সেটাকে কোয়েশ্চেন করবো এমন ধৃষ্টতা আমার নেই, কারণ আমি তো জুডিশিয়ারির ইন্টারভেনশনেই আমার যথার্থ জায়গায় বিদ্যালয়ে যেতে পেরেছি। সেখানে কোর্ট যখন সেই অবজারভেশন দিয়েছে অবশ্যই বুঝেই দিয়েছেন, সেখানে মাননীয় বিচারপতিরা বসে আছেন, তারা সেটা বুঝেই দিয়েছেন। তো সেটা নিয়ে আমি প্রশ্ন করব না, কিন্তু এইটা অবশ্যই সাংঘাতিক একটা আক্ষেপ এবং অভিযোগও বলতে পারেন একজন পশ্চিমবঙ্গের সোচ্চার নাগরিক হিসাবে যে আমাদের বোধহয় আজকে এই দিনটা দেখতে হতো না যদি আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ এবং তার পরিকাঠামো পেতাম সরকারের মারফত, তাহলে কিন্তু আমরা এই দুর্নীতির জন্য যে ভোগান্তি সেটার শিকার হতাম না। সরকার কিন্তু প্রথম থেকে যদি তার যথার্থ মানে গভর্নেন্সটা যদি তার থাকতো, তাহলে তার শিক্ষামন্ত্রী আজকে জেলে থাকতেন না এবং যে সরকারি আমলারা তারা জেলে থাকতেন না। কিন্তু কোনো ক্ষেত্রে ওনার যে এই কন্ট্রোলটা সেটা বোধহয় লুজ হয়েছে বলেই আজকে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সেক্টরে, শুধুমাত্র শিক্ষা দুর্নীতি দেখবেন না, এই যে ধরুন আমরা জানতে পারছি খাদ্য দুর্নীতি, বিভিন্ন মানে আপনি ডাব্লিউবিসিএস এর পিএসসির বলুন বা সিএসসি বলুন, সব জায়গায় দেখতে পাবেন যে দুর্নীতি ভরে গেছে। এটা কিন্তু আমার মনে হয় একটা সরকারের ক্ষেত্রে চূড়ান্ত ব্যর্থতা। মানে এটা আজকে হয়েছে বলে আমরা সাফার করছি। আজকে মাননীয়া বলছেন যে উনি আমাদের সবার সাথে আছেন, পঁচিশ হাজারের সাথে আছে, এই চাকরি যাওয়া কখনোই মেনে নিতে পারছেন না।
এবং এই রায়কে বেআইনি বলছেন, বলছেন সুপ্রিম কোর্টে যাবেন এই রায়ের রায়কে চ্যালেঞ্জ করে।
সেটা হয়তো উনি বিচারপতিদের থেকে অনেক বেশি বোঝেন, সেই কারণে ওনার মনে হয়েছে যে রায়কে নিয়ে প্রশ্ন করা যায় এবং বিচার ব্যবস্থার ঊর্ধ্বে উনি নিজেকে মনে করেন। আমি মনে করি আমাদের সামাজিক স্তম্ভ এবং সংবিধানের একটা স্তম্ভ সেটা হচ্ছে আমাদের এই বিচারপতিরা, বিচার ব্যবস্থা। এবং সেইখানে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল এক্সিকিউটিভ, সেটাও একটা স্তম্ভ সংবিধানের, তাদের মুখাপেক্ষী ছিলাম এত বছর। আমরা কিন্তু ভরসা রেখেছিলাম যে আমরা আমাদের পরীক্ষা দিয়েছি, যোগ্যতা প্রমাণ হবে, চাকরি পাবো। নির্দ্বিধায় নিঃসন্দেহে আমরা রাতের ঘুম ঘুমাতাম যে যেদিন রেজাল্ট বেরোবে আমরা যারা যোগ্য আমরা জানতে পারবো আমরা চাকরিটা পেয়েছি, কিন্তু তা হয়নি। তখন উনি কোথায় ছিলেন? তখন ওনার কেন মনে হয়নি যারা এই পুরো পরি মানে পরিকাঠামোটার সাথে যুক্ত তাদের ওপর একটা কন্ট্রোল রাখা, একটা সঠিক গভর্নেন্সের প্রয়োজন আছে। আজকে সেটা যখন উনি পারেননি, তখন উনি পরে এসে বলছেন পঁচিশ হাজারের সাথে আছেন, তাতে আমাদের লাভটা কি হলো? আজকে আমাদের রাতের ঘুমটা তো চলে গেছে। আমাদের ধরুন আমি কোর্ট অর্ডারে চাকরি পেয়েও আমার চাকরিটা আজকে নেই। হুম, বা এখানে যতজন যোগ্য আছে, হ্যাঁ প্রচুর তো যোগ্য, তো বেশিরভাগটাই যোগ্য, অযোগ্য যতটা বার করা গেছে সেটাকেও যদি উনি পরিষ্কার করিয়ে দিতেন এসএসসিকে দিয়ে, এসএসসি একটা অটোনমাস বডি, বা এসএসসি যদি নিজের নিজের সদর্থক ভূমিকা পালন করতো, তাহলে বোধহয় যোগ্যদের আজকে এই দিন দেখতে হতো না।
এই যে মমতা ব্যানার্জি পাশে থাকার বার্তা দিচ্ছেন, আস্থা দিচ্ছেন, মমতা ব্যানার্জিতে ভরসা রাখতে পারছেন?
না, সত্যি কথা বলতে কি, আমি ভরসা তো প্রথমে রেখেছিলাম যখন পরীক্ষা দিয়েছিলাম ষোলো সালে, তখন সরকারের ওপর যে আস্থা একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে থাকার কথা সেদিন ছিল। কিন্তু আজকে যখন বছরের পর বছর কেটে গেল, তারপর যখন রাস্তায় এসে আন্দোলন করতে হলো এবং নিজের যোগ্য অধিকার বুঝে নিতে আন্দোলনের পথ বেছে নিতে হলো, সেক্ষেত্রে সরকারের ওপর যে চোখ বুজে ভরসা করব, আমার মূল্যবান ভোটদানের যে এই পরিণতি হবে সেটা তো তখন আশা করিনি। আজকে কি করে আর ওনার ওপর ভরসা করব, এই জায়গাটা তো সংশয় থেকেই যাচ্ছে।
যে মামলা লড়ে, মামলা করে চাকরি পেলেন, এত বড় একটা লড়াই করার পরেও সেই চাকরি আবার চলে গেল, এখন তাহলে কি করবেন ভাবছেন, পরবর্তী স্টেপ কি?
পরবর্তী স্টেপ, যে অর্ডারটা হয়েছে সেই অর্ডারটা কতটা ফলো আপ হচ্ছে, কমিশন কি স্টেপ নিচ্ছে, সেটার উপর ডিপেন্ড করছে আমাদের পরবর্তী পদক্ষেপ। যদি দেখি যে না, সেরকমভাবে কিছু ইনিশিয়েটিভ কমিশন থেকে নেওয়া হচ্ছে না, তাহলে অবশ্যই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব। সেখানে গিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করব যে আমি কোনো ভুয়োদের দলে পড়ি না, বা আমি টাকা দিয়ে কারোর স্বপ্ন কিনে সেই জায়গাটা অধিকার করে বসে নেই। হুম আমি আমার যোগ্যতা প্রমাণ করেছি এবং কোর্ট অর্ডারে চাকরি পেয়েছি, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের অর্ডারে চাকরি করছিলাম এবং আমার জায়গা প্রমাণ করে আমি আশা করি এখনও ন্যায় বিচার পাওয়া যায়, বিচারালয় আছে এবং সেখান থেকে আমার ন্যায় বিচার আমি আবার ফেরত পাবো।